আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা গোল্ড কিনেন এই অ্যাপটা নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না দেখে আপনারা কেউ মন্তব্য করবেন না। এই অ্যাপস আপনাদের থেকে কীরকম পরিমাণ ফি কাটবে এবং কত পরিমাণ চার্জ বাই এবং সেল চার্জ কাটবে সেই সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কিছু টাকা হয়তো সেভ হতে পারে। আপনারা হয়তো এই অ্যাপসের যেই একটু প্রতারণার কৌশল তারা একটু বাছাই করে, তো আপনারা অবশ্যই একটু দেখে নেবেন যে এই অ্যাপসের যেই একটু সিস্টেমটা। তো আপনারা যদি এখান থেকে 500 টাকার গোল্ড কেনেন, তো এখান থেকে বাই গোল্ডে যখন ক্লিক করবেন আপনারা এখান থেকে 500 টাকার ধরুন গোল্ড আপনি কিনবেন, তারপর এখান থেকে আপনাদেরকে 525 টাকা দিতে হবে, এখানে 5% ভ্যাট। তো এখান থেকে 500 টাকার কিনলে এখানে আপনারা 5% ভ্যাট, যেখানে 500 টাকায় 25 টাকা আসে, সর্বমোট আপনাদেরকে এখানে 525 টাকা দিতে হবে। তো 525 টাকা দেওয়ার পরে কিন্তু আপনারা মোট 500 টাকার গোল্ড পাবেন এখানে। তো 500 টাকার আপনাদেরকে পে করতে হবে 525 টাকা, কিন্তু আপনারা সেখানে পাবেন 500 টাকা। তো 1000 টাকার যদি কেনেন তাহলে আপনাদেরকে 1050 টাকা পে করতে হবে এবং আপনারা পাবেন 1000 টাকার গোল্ড। তো দেখতেই পাচ্ছেন। তো ধরুন আপনারা এখান থেকে বিক্রি করতে যাবেন 500 টাকা, তো এখান থেকে যখন আপনারা 500 টাকা বিক্রি করতে যাবেন সেখান থেকে আবারও আপনাদের থেকে 6% চার্জ কাটবে। এই 6% কিন্তু আপনারা যেই 500 টাকার থেকে আসলে হয় 470 টাকা। তো আমি এবার একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব যে কীভাবে আপনাদেরকে এখানে টাকাটা যে তারা আপনাদের থেকে একটু কৌশলে আপনাদের থেকে কিন্তু নিয়ে নেয়। তো এই যে এখান থেকে আপনারা প্রথমে যেই 500 টাকার ধরুন গোল্ড কিনবেন, তো এখান থেকে 500 টাকা তুলে এখান থেকে 5% ভ্যাট সহ আপনারা যদি দেন এখান থেকে 5% ভ্যাট, এখানে সর্বমোট আপনাদেরকে 525 টাকা দিতে হবে এবং আপনারা পাবেন 500 টাকার গোল্ড। তো তারপরে যখন আপনারা এই 500 টাকায় আপনারা বিক্রি করতে যাবেন, যতই দাম থাকুক সেটা কিন্তু সেটা মার্কেটের উপর নির্ভর করবে। তো এখান থেকে 525 টাকায় এখানে ধরুন আপনারা সর্বমোট পে করেছেন, তো এবার আপনারা বিক্রি করবেন, ধরুন আপনারা 500 টাকা পেয়েছেন এবং এখান থেকে আবারও 6% তারা ভ্যাট নেবে। যখন আপনারা এখান থেকে সেল করবেন 6% ভ্যাট নেবে, যেটা 30 টাকা। তো আপনারা পাবেন এখান থেকে 470 টাকা। তো আপনারা একটু এই ওয়েবসাইটে আপনারা ক্যালকুলেশন করে নেবেন আপনারা কীভাবে এখানে ইনকাম করতে পারবেন। এটা অনেক ব্যয়বহুল সময়ের ব্যাপার এবং টাকার ব্যাপার, আপনাদের থেকে তারা হাতিয়ে নেয় টাকা মূলত এভাবেই। তো সর্বমোট আপনি 525 টাকায় কিনেছিলেন এবং এখান থেকে আপনি পেয়েছেন 470 টাকা এবং তাদের প্রফিট হয়েছে কিন্তু 55 টাকা, যেটা কিন্তু আপনারা যদি সাথে সাথে বিক্রি করে দেন সেটার যেই টাকাটা সেটা আপনারা পাবেন এবং আপনারা যেই লাভ করতে পারবেন তাও কিন্তু এই একই পরিমাণ দিতে হবে। এখানে অনেক পরিমাণ লাভ হলেই কিন্তু আপনারা লাভ করতে পারবেন, নয়তো তাদের যেই ফিট টাকাটা লাভ যদি করতেও পারেন তাদের যেই ফিট টাকাটা কিন্তু আপনাদেরকে চালানো উঠবে না। তাদের ফিট টাকা পরিশোধ করতেই আপনাদের লভ্যাংশ কেটে যাবে এবং আপনারা মূল চালানটা পাবেন এবং আপনাদের টাকা দিয়ে তারা কিন্তু ব্যবসা করবে। তো এভাবেই তারা কিন্তু এই ওয়েবসাইটটা কাজ করে, আপনাদের টাকা দিয়েই তারা কিন্তু ব্যবসা করে। যখন আপনারা এখানে প্রচুর পরিমাণ লাভ করবেন তাহলেই কিন্তু হবে। অনেক যদি এক লাফে যদি দাম বেড়ে যায় তাহলেই কিন্তু এখান থেকে লাভ করা সম্ভব, তা না হলে কিন্তু তাদের যে ফিট টাকাটা সেটা দিতে দিতেই কিন্তু আপনাদের যেই চালানটা সেটাও কিন্তু নাও থাকতে পারে। এখান থেকে যদি আপনারা গোল্ডটা হাতে নিতে চান তাহলে কিন্তু আপনাদের আরও বেশি ফি দিতে হবে। এখান থেকে আরও বেশি ফি তারা কাটবে। এখান থেকে যদি আপনারা গোল্ডটা আপনাদের হাতে নিতে চান তো সেক্ষেত্রে আরও বেশি ফি তারা চার্জ করবে। এই ছিল আজকে গোল্ড কিনেন অ্যাপসের যে বিস্তারিত ভিডিও। তো আপনি যদি এখানে ইনভেস্ট করতে চান এখন আপনারা একটু ক্যালকুলেশন করে তারপরে এখানে ইনভেস্ট করতে পারেন। তো এবং নিজ দায়িত্বে আপনারা এখানে ইনভেস্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই ইনভেস্ট করার আগে আপনারা একটু ক্যালকুলেশন এবং ভেবে চিন্তে ইনভেস্ট করবেন।